বাতাসের আগে আপনার মুখ থেকে সকল ধরনের ব্রণ এবং ব্রনের দাগ দূর করে নিতে চান, তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র 5 থেকে 7 মিনিট ব্যবহারে আপনার মুখ থেকে সকল ধরনের ব্রণ এবং ব্রনের দাগ দূর হয়ে যাবে, তাও মাত্র একটি উপাদান দিয়ে। হ্যাঁ বন্ধু, এটি এমন একটি কার্যকরী রেমেডি যা ব্যবহারে অনেকেই ভালো রেজাল্ট পেয়েছে এবং যাদের ব্রণ ছিল, ব্রনের দাগ ছিল, তাদের সকল ধরনের ব্রণ এবং ব্রনের দাগ দূর হয়ে গেছে। তাই আজকে আমি এই রেমেডিটি আপনাদের মাঝে নিয়ে এসেছি। আর সেই রেমেডিটি হচ্ছে যে কোনো ধরনের সাদা মানের টুথপেস্ট। আমি এখানে কোলগেটের স্ট্রং টিথ টুথপেস্টটি নিয়ে নিয়েছি। আপনি বাজার থেকে যে কোনো ধরনের ভালো মানের টুথপেস্ট নিয়ে নেবেন, তবে অবশ্যই কালারবিহীন নিলে এর রেজাল্ট কিন্তু ভালো দেবে। এই টুথপেস্টটি আপনি যে কোনো একটি পরিষ্কার বাটিতেও নিয়ে নিতে পারেন, অথবা আপনি এই টুথপেস্টের যে মুখটি আছে এটি ভালোভাবে খুলে নেবেন এবং এটি খুলে নেওয়ার পরে আপনি একটি কটন বারের ব্যবস্থা করবেন। অর্থাৎ যে কটন বার আপনি দৈনন্দিন কাজে ব্যবহার করেন, ঠিক সেই কটন বার নিয়েই কিন্তু এটি আপনার সেই ব্রণের উপরে লাগিয়ে রাখতে পারেন। আমি আপনাদেরকে শুধুমাত্র দেখিয়ে দিচ্ছি হাত দিয়েই। আপনার যেখানে ব্রণ এবং ব্রনের দাগ আছে, অনেক সময় হয় যে ব্রণ উঁচু হয়ে অনেক চুলকানির মতো একটা অবস্থা হয়ে যায় এবং ব্রণের আশেপাশে কিন্তু অনেক ধরনের যে সাদা ফুসকুড়ির মতো আছে তা উঠে যায়। আর সেই সাদা ফুসকুড়ির উপর যদি আপনি এই যে টুথপেস্ট আছে, কোলগেট স্ট্রং টিথ বা যে কোনো ধরনের টুথপেস্ট আছে, এটি যদি লাগিয়ে রাখেন, তাহলে এই টুথপেস্টের যে কুলিং পাওয়ার বা হিলিং প্রপার্টিস আছে তার মাধ্যমে সেই ব্রণের উঁচু ভাগগুলো কিন্তু একদম নিচু হয়ে যায় বা ডেবে যায় এবং আপনার চেহারার সাথে একদম সামঞ্জস্য হয়ে যায়, সমান হয়ে যায়, যার ফলে আপনার ব্রণগুলো কিন্তু আর দেখা যায় না। আর এটি ডেবে যাওয়ার সাথে সাথে আপনার চেহারা থেকে ব্রণের যে জীবাণু আছে তাও দূর করে। তো কিভাবে ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি যখন এটি ব্যবহার করবেন ঠিক তার পূর্বে 4 থেকে 5 মিনিট পূর্বে হালকা উষ্ণ গরম পানি দিয়ে আপনার চেহারাটি ধুয়ে ফেলবেন। উষ্ণ গরম পানি দিয়ে ধুয়ে ফেলার ফলে দেখবেন যে আপনার চেহারা থেকে সকল ধরনের জীবাণু দূর হয়ে গেছে। তাই তারপরে আপনার হাতের আঙুলে ঠিক এটি লাগিয়ে নেবেন, অথবা আপনার যে কটন বার আছে সেখানে এটি লাগিয়ে নেবেন। এবং এটি লাগিয়ে নেওয়ার পরে আপনার যেখানে ব্রণ আছে, ধরেন যে আপনার এখানে একটি ব্রণ আছে, ঠিক এই ব্রণের উপরে এবং আশেপাশে এটি এভাবে লাগিয়ে রাখবেন। বন্ধু, এটি লাগিয়ে রাখার পরে দেখবেন যে আপনার একটা শীতল অনুভূতি হচ্ছে এবং এই অনুভূতির ফলে কিন্তু দেখবেন যে আপনার ওখান থেকে ব্রণ এবং ব্রণের দাগ দূর হয়ে গেছে। তো বন্ধুরা, এটি একদমই কার্যকরী একটি রেমেডি আর এটির কিন্তু কোনো সাইড ইফেক্ট নেই।
তাই আপনারা অবশ্যই এটি ব্যবহার করুন। তবে হ্যাঁ, এই ব্রণ যেন আর কখনো না ফিরে আসে তার জন্য আপনাকে কয়েকটি উপায় অবলম্বন করতে হবে। হ্যাঁ বন্ধু, এই ব্রণ কেন আসে তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনার পেটে যদি সঠিকভাবে পাচন প্রক্রিয়া কাজ সঠিকভাবে না করে থাকে তাহলে কিন্তু এই ব্রণের দেখা বেশি দেয়। যারা বেশি পরিমাণ পানি পান করেন না এবং রোদ্রে ঘোরাফেরা করেন তাদের কিন্তু এই ব্রণ চলে আসে খুব দ্রুত। এবং অনেকেই আছে যারা বাহির থেকে এসে মুখ বা চেহারা যে কোনোই যাই হোক না কেন ভালোভাবে কিন্তু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলে না, যার ফলে সেখানে ধুলোবালির যে ক্ষুদ্র ক্ষুদ্র কণা আছে তা ঢুকে গিয়ে সেখান থেকে এই ব্রণও চলে আসে। তাই আপনারা অবশ্যই যে কোনো জায়গা থেকে আসলেই আপনার চেহারা ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন এবং সেখানে পরিষ্কার রাখার চেষ্টা করুন। এবং আপনার ত্বক অনুযায়ী আপনি যে কোনো ধরনের সানস্ক্রিন বা যে কোনো ধরনের ক্রিম ব্যবহার করুন। এভাবে যদি আপনারা ব্যবহার করেন তাহলে দেখবেন যে আপনার চেহারা থেকে সকল ধরনের ব্রণ এবং ব্রণের দাগ দূর হয়ে গেছে। আর এটি আপনারা সপ্তাহে 3 দিন অর্থাৎ একদিন পর পর ব্যবহার করবেন এবং এভাবে টানা এক মাসের মতো ব্যবহার করবেন। এভাবে ব্যবহার করলে দেখবেন যে আপনার চেহারা থেকে সকল ধরনের ব্রণ এবং ব্রণের দাগ দূর হয়ে গেছে। তো বন্ধুরা, এটি আপনারা ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।